আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি হাতে মাখা একটি মসুর ডালের রেসিপি শেয়ার করছি। এখানে আমি এক কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি আর ভালোভাবে ওয়াশ করে আধা ঘন্টা পর্যন্ত আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি যে পাতিলে রান্না করব সেখানেই নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি কিছুটা উপকরণ কেটে নিয়েছি। এখানে একটা বড় টমেটো কেটে নিয়েছি আর মিডিয়াম একটা পেঁয়াজকে আমি স্লাইস করে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ রসুন নিয়েছি আর কিছু লাল মরিচকে আমি ফালি করে রেখেছি। এখন আমি প্রথমে টমেটো আর পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ডালকে ভালোভাবে ভিজিয়ে রাখবেন, আধা ঘন্টা বিশ মিনিটের মতো সময় থাকলে আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবেন, এতে করে ডাল অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি টমেটো আর পেঁয়াজকে ডালের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু আজকে আমি হাতে মাখা ডাল তৈরি করছি, সেক্ষেত্রে ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর ফালি করা মরিচ, লাল মরিচ। আপনারা এই মরিচের মধ্যে কাঁচা মরিচটাও নিতে পারেন, আমি এখানে কাঁচা লাল মরিচটাই নিয়েছি। আবারও আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি ডালের সঙ্গে। আমরা বিভিন্ন ধরনের ডাল তৈরি করে থাকি, পাতলা ডাল, ভুনা ডাল, ডাল চচ্চড়ি। তবে এভাবেও একবার তৈরি করে দেখবেন ভীষণ মজা হয়ে থাকে এই ডালটা। এখন আমি অ্যাড করে দিচ্ছি মশলা। এক চা চামচ হলুদ পাউডার দিয়ে দিয়েছি, এক চা চামচ ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মরিচ পাউডার ব্যবহার করতে পারেন। যেহেতু আমার বাসায় এত বেশি ঝাল কেউ পছন্দ করে না, সেজন্য আমি আর এক্সট্রা মরিচ অ্যাড করব না। আপনারা চাইলে মরিচ পাউডারটা অ্যাড করতে পারেন। আমি দুটো তেজপাতা তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি ফ্রোজেন করা আমার ছিল ধনিয়া পাতা। অবশ্যই ডালে ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, ডালের মধ্যে কিন্তু ধনিয়া পাতা ব্যবহার না করলে ভালো লাগে না। আমি আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি হাত ওয়াশ করে। একদম হাফ কাপের মতো সামান্য পানি দিব আমি, বেশি পানি দিব না। প্রথমে ডাল যখন আমরা সিদ্ধ করব অল্প পানি দিয়েই কিন্তু সিদ্ধ করতে বসাবো, তাহলে আমার কাছে মনে হয় ডালটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা জিরা, হাফ চা চামচের মতো। এই জিরার ফ্লেভারটা কিন্তু ডালে অনেক বেশি ভালো আসে। আমি এখন চুলায় ডাল বসিয়ে দিয়েছি, একদম মিডিয়াম জাল করে দিয়ে কভার করে দিয়ে আমি ছয় সাত মিনিট প্রথমে কুক করে নেব। দেখতে পাচ্ছেন ছয় সাত মিনিট পর অনেকখানি পানি শুকিয়ে আসতেছে আর ডালটাও সিদ্ধ হয়ে আসতেছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি আবারও কভার করে দিয়ে সাত আট মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ডাল আর মশলাগুলি ভালোভাবে অনেকখানি রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে আসছে ডাল। এরকম একটি চামচের সাহায্যে আমি ডালকে গলাতে চেষ্টা করছি, তবে এই ডালটা আমি বেশি গলাবো না, মিডিয়াম মতোই আমি গলিয়ে নিব। এটা বেশি পরিমাণ গলে গেলে আবার ভালো লাগবে না। এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। দুই কাপ পরিমাণ আমি গরম পানি দিয়ে দিয়েছি। আবারও আমি চামচ দিয়ে ভালোভাবে ডালকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কভার করে দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো আবারও কুক করে নিব। দেখতে পাচ্ছেন ডালের ঘনত্বটা কেমন হয়েছে। আমি এর চেয়ে বেশি পাতলাও করব না, আবার বেশি ঘনও করব না, এরকমই আমি রাখবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা পাতলা ঘন করতে পারেন। আবারও ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি ডালটাকে। দেখুন ডালের ঘনত্বটা কেমন হবে। আমার ডালটা এখন রান্না হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সরিষার তেলেও দিতে পারেন বাগারটা। হাফ চা চামচের মতো আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই পাঁচফোড়নটা ডালের স্মেলটা অনেক বেশি বাড়িয়ে তোলে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের ভালো লাগলে আপনারা দিতে পারেন। আর কিছুটা আমি এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটাকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে নিব।
এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব ফোড়নটাকে। আমি একটু কভার করে দিব যাতে রসুনের স্মেলটা একদম ভালোভাবে ডালের মধ্যে চলে যায়। দুই মিনিট পর আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি আর কিছুটা ডালকে আমি পরিবেশন করে নিব বাটিতে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এইভাবে তৈরি করবেন। আর যদি আমার রেসিপিটি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সাবস্ক্রাইব করে নেবেন আমার পরবর্তী রেসিপি দেখার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।